আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আঙ্কেল জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন আঙ্কেল? হ্যাঁ আঙ্কেল ভালো আছি। তো কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের?
আজকে বাজারে পেঁয়াজ আঙ্কেল একই রকম চলছে আর এক সপ্তাহ দশ দিন ধরে আপনার বাষট্টি থেকে উপরে ছেষট্টিটা পর্যন্ত বাজার আছে।
হুম হুম বাষট্টি থেকে ছেষট্টি টাকা বাজার আছে, দাম একভাবেই আছে
জি, আজকে দশ দিন দশ বারো দিন ধরে একই ধরনের বাজার আছে।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো কত করে সামনের এইগুলা?
এগুলো আমরা বেচছি পঁয়ষট্টি টাকা।
এইগুলা বিক্রি করছেন পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এটা মিডিয়াম কোয়ালিটি মাল পঁয়ষট্টি।
আচ্ছা, হুম হুম। তো হাটের বাজারে আঙ্কেল আমদানি কেমন আছে বর্তমানে?
বর্তমানে আমদানি মোটামুটি খারাপ না, ভালো আমদানি, কিন্তু বেচা কেনা কম, আমদানির তুলনায় বেচা কেনা কম, জি
হুম হুম বিক্রিটা কম হইতেছে বর্তমানে। আচ্ছা, তো এখন বিদেশি পেঁয়াজের তো প্রয়োজন হয় না মনে হয়?
না, আপাতত আমরা দেখতেছি যে বিদেশি পেঁয়াজের আমাদের এখনো এখনো প্রয়োজন নাই, কারণ আমাদের জানা মতে আমাদের দেশে হয়তো আমরা সরকারও জানেন, তাদের মাঠ পর্যায়ে তারা পর্যবেক্ষণ করেন সবসময়।
হুম
আমরাও জানি যে দেশে যে পরিমাণ পেঁয়াজ এখন আছে, আমাদের সামনে আছে আর তিন মাস আড়াই মাস, এরপর আবার নতুন পেঁয়াজ উঠে যাবে।
হুম হুম
তো সেই রকম ব্যাকআপ দেওয়ার মতন পেঁয়াজ আমাদের যথেষ্ট রয়ে গেছে।
হুম হুম হুম
আসলে রয়েছে এটা সীমিত কিছু মানুষের হাতে, কিছু চাষি আছে এখানে, কিছু স্টক ব্যবসায়ী আছে, এদের হাতে পেঁয়াজ আছে।
হুম হুম হুম
তো এরা অনেক সময় মানে অনেক কঠিন হয়ে যায়, হ্যাঁ, যে বাজার বাড়ানো একটা চিন্তা ভাবনা করে, তো অনেক সময় শক্ত হয়ে যায়, যে বাজারে মালটা আমদানিটা কম হয়, যার জন্য বাজার হঠাৎ বেড়ে যায়।
হুম হুম
আর যে কোনো জিনিসই মার্কেটে যখন আমদানি কম থাকে এমনিতে দাম বেড়ে যায়, এটা প্রত্যেকের জিনিসই বেলায় এরকম হয়।
হুম
তো সেই মোতাবেক আমাদের সরকার আইপি দিয়েছিল, আইপি দেওয়ার পর আবার বন্ধ করে দিয়েছেন।
হুম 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 হুম
তো সরকারেরও নলেজ আছে যে আমাদের দেশে পর্যাপ্ত পেঁয়াজ আছে, সেই হিসাব করে ওনারা মাঠে থাকেন, মাঠের পর্যবেক্ষণ করেন।
হুম
তো ওনারাও জানেন যে আমাদের দেশে অনেক পেঁয়াজ আছে, এখন আমাদের এই যে পেঁয়াজ আছে সে পেঁয়াজ আমাদের চলে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, সেজন্য ওনারা আইপি বন্ধ রাখছেন, এটা আশা করি।
হুম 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 বন্ধ রাখছে। তো এখন যে দাম আছে আঙ্কেল পঁয়ষট্টি টাকা ছেষট্টি টাকা আছে, কৃষকের কি লাভ হয় এই দামে?
এখন যে অবস্থায় আছে আসলে এটা একটা কন্ডিশন কি, আপনি এখন যে পড়তে হয়, যখন নতুন অবস্থায় পেঁয়াজ ওঠে তখন এক মণ পেঁয়াজ থাকলে চল্লিশ কেজি পেঁয়াজ, এখন অবস্থায় দেখা যায় পঁচিশ থেকে ছাব্বিশ কেজি পেঁয়াজ পাওয়া যায়।
হুম
আর এবার একটু ঘাটতি বেশি হয়েছে, কারণ কিছু পেঁয়াজ পচে গিয়েছে, মানে কিছু ফাটা পেঁয়াজটা থাকে ভিতরে কিছু পেঁয়াজ এখানে নষ্ট হয়ে গেছে, সে তুলনায় ঘাটতিটা বেশি হয়েছে, যার কারণে বা এদের পড়তে একটু বেশি হয়েছে।
হুম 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 হুম
তবে এখন যে বাজার আছে, এই বাজারটা যারা স্টক ব্যবসায়ী বা আমাদের কৃষক ভাইরা আছে, আমাদের ইয়ে হচ্ছে আর কি, মোটামুটি খুব একটা লাভ হচ্ছে না, যার জন্যে ওনারা মানে মালটা কম আনতেছে, কিন্তু আমদানি কম হচ্ছে।
হুম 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 হুম
অথবা দেখা যায় যে তিন হাজার টাকা পর্যন্ত বাজার, আঠাশশো থেকে তিন হাজার টাকা বাজার যদি হয়, সেক্ষেত্রে তাদের একটু লাভবান হবে।
হুম হুম
এখন তারা অতটা লাভবান না, লাভবান হচ্ছে যে সামান্য, যদি লাভ হয় আমার জানা মতে হিসাব করে দেখলে সামান্য লাভ হচ্ছে না, বেশি একটা লাভ হচ্ছে না।
বেশি একটা লাভ হইতেছে না। হুম এখন সময়ও কম, কৃষকদের তো পেঁয়াজ বিক্রি করতে হবে।
না না, এখন বিক্রি করতে হবে।
মুড়ি কাটা আসলে তো আর এই পেঁয়াজ চলবে না।
না, মুড়ি কাটা যখন আসবে তখন এগুলোর দাম একেবারে কমে যাবে। এমন এক সময় আসে যে গতবারে নয় হাজার টাকা দশ হাজার টাকা মন কিন্তু পেঁয়াজ হয়েছে, লাস্টে যা পেঁয়াজ কিন্তু বেচা রাখছে এক হাজার।
হুম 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 হুম
কারণ যখন মুড়ি কাটা নতুন পেঁয়াজ উঠে যাবে তখন এই পেঁয়াজের দাম একেবারে ওয়েট কমে যায়।
হুম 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 হুম
তো আমি আশা করি এখনও অনেক পেঁয়াজ আছে, যাদের হাতে পেঁয়াজ আছেন তারা সবাই যারা অল্প অল্প আপনারা হাটে নিয়ে আসেন, বাজারে নিয়ে আসেন, যাতে বাজারটা অস্থির না হয়, বাজার খুব বেশি না হয়ে যায়।
হুম হুম
যদি বাজার বেশি হয়ে যায় তাহলে মনে করেন যে সরকার আবার আইপি দিয়ে দেবে।
হুম আবার দেওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা।
জি, তা আইপিটা যদি সরকার দিয়ে দেয় তাহলে আমাদের কৃষক বা চাষি ভাই যাদের হাতে পেঁয়াজ আছে, আমাদের দেশে যা ব্যবসায়ী আছে ওনারা অনেক মারি খেয়ে যাবেন, অনেক লস হয়ে যাবে।
হুম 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 তাদের আবার লস হবে।
জি, তো সেই হিসাব মোতাবেকই আমাদের সরকার চলছে।
হুম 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 হুম
আমাদের সরকার আমাদের বান্ধব হিসেবেই কাজ করছে, আমাদের বান্ধব হিসেবেই কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ বসেন আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ
কারণ ওনারা মাঠ পর্যায়ে আছেন, ওনারা জানেন কি পরিমাণ পেঁয়াজ আমাদের দেশে আছে এবং আমাদের কি পরিমাণ পেঁয়াজ লাগবে।
হুম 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 হুম
তো সেই তুলনায় আমাদের এখন আড়াই মাস বা তিন মাস আছে, এই আমাদের যথেষ্ট পেঁয়াজ রয়েছে, এর জন্য ওনারা আইপি বন্ধ করে রাখছে, তো যাতে আমাদের দেশি চাষি ভাইরা এবং যারা ব্যবসায়ী আছেন, সাধারণ ব্যবসায়ী আছে, যারা মার না খান, বড় ধরনের মার না খান।
হুম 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 আইপি একদিক থেকে এখন প্রয়োজন নাই, কারণ যে দাম আছে কৃষকদের এটা প্রাপ্য।
যে অবস্থায় আছে এখন কোনো আইপি পাওয়া যায় না। তো আমরা মনে করি যখন আশি থেকে আশির উপরে যখন বাজার হয়ে যাবে তখন হয়তো আইপির সরকার চিন্তা করবে।
হুম হুম হুম
তো আপাতত যে অবস্থায় আছে আল্লাহর রহমতে আইপির প্রয়োজন নেই।
হুম হুম হুম
আর যদি আমার যারা ব্যবসায়ী ভাইরা আছেন এরা যদি বাজারটা অস্থির না করেন তাহলে সেই ক্ষেত্রে আইপি আপাতত কোনো প্রয়োজন নেই।
আজকে আঙ্কেল এই মোটাটা কত করে একবারে যে মোটাটা, এটা
আজকে যে এটা বেশি ছেষট্টি সাতষট্টি, এটা পাবনার, হ্যাঁ পাবনার পাশে টাকা।
এটা কি পাবনারটা? পাবনারটা পাবনারটা বাছাই কিন্তু দাম একটু বেশি, এটা একটু বেশি থাকে সব সময়।
জি জি, এটা সবসময় একটু বেশি থাকে।
তো এখন যারা স্টক ব্যবসায়ী তাদের একটু মানে লস হয় হালকা।
স্টক ব্যবসায়ী ভাইগেরে এরা এরা তিন স্তরে একটা মানে স্টক করা হয়েছে। তো যারা প্রথম স্তরে রাখছেন, প্রথম দিকে যারা রাখছেন তাদের লস হচ্ছে না, তারা মোটামুটি একটু লাভ পাচ্ছেন।
হুম হুম হুম
দ্বিতীয় স্তরে যারা আছে, তৃতীয় স্তরে, তাদের এখন মনে হয়, আমার মনে হয় যে লস হচ্ছে আমার হিসাব মোতাবেক, কারণ এখানে বিভিন্ন খরচা আছে।
হুম হুম হুম
আবার যে এক মনে আপনি চল্লিশ কেজিতে পঁয়ত্রিশে পঁচিশ ছাব্বিশ কেজি, তো হিসাবে এখনও তারা হয়তো সমান হইতেছে, লাভ হইতেছে না, মনে হয় সমান সমান হয় তো লস, তারা তো একটা লাভের আশাই একটা টাকা ইনভেস্ট করছে এখানে।
লস, তাদেরও তো খরচ আছে ফ্যামিলির।
হ্যাঁ অবশ্যই খরচ আছে, তো ওই হিসাবে তাদের এখন লস হচ্ছে।
হুম হুম হুম
তো দেখা যায় আঠাশশো থেকে তিন হাজার টাকার মধ্যে যদি বাজারটা মা থাকে তাহলে তারা লাভবান, কিছুটা লাভবান থাকবেন।
ও হ্যাঁ, এই অবস্থা আঙ্কেল। আর এখন
তো আমি যারা চাষি ভাই এবং স্টক ভাইরা আছেন, আমি সবসময় বলি যে ভাইরা আপনারা আগে শক্ত না হয়ে যাদের কাছে একশো মন আছে সে দশ মন আনেন, বিশ মন আনেন, মানে আস্তে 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 মার্কেটে হ্যাঁ আমদানি করতে থাকেন, বাজারটা যেন একদম অস্থির না হয়ে যায়।
ধারাবাহিকভাবে। হুম হুম হুম
তো আপনারা যদি বেশি বাজারটা অস্থির করে ফেলান তখন আইপি দিলে আপনারা বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
হুম
আমি এদিকে আমার ভাইদের দিকে তাকিয়ে, আমার দেশের ভাইদের দিকে তাকিয়ে আমি যে কথাগুলো বলবো যে আপনারা বাজার অস্থির করেন না, কারণ আমরা সবাই দেশের মানুষ।
হুম
আমাদের হয়তো এবার লাভ কম হইতেছে, আগামীতে হয়তো আপনাদের লাভ হবে। সবসময় লাভ নিয়ে তো ব্যবসা করা যায় না, ব্যবসা মানেই লাভ লস। আর আমরা দেশের মানুষের, আমরা দেশের মানুষ, আমাদের দেশের মানুষের দিকে আমাদের লক্ষ্য লক্ষ্য রাখতে হবে।
হুম হুম
এক যদি একেবারে না থাকতো বাজারে একবারে, তখন এমনিতে অস্থির হয়ে যেত, তখন আমরা বাইরের পেঁয়াজ এমনি আমদানি কিন্তু আমদানি করা লাগতো।
হুম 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 হুম
তো সরকারও মনিটরিং করেন সবসময় মার্কেটে, প্রত্যেকটা জিনিসের উপরই মনিটরিং করেন। আমাদের দেশে কোন জিনিসের ঘাটতি আছে তাদের নজরে সবসময় থাকে, তখন তারা ওই পরিকল্পনা হিসেবে আর কি কাজ করেন।
হুম হুম হুম
তো আমাদের দেশে পেঁয়াজ আছে জানা জানা জেনেই ওনারা কিন্তু আইপি বন্ধ করে দিচ্ছেন, যে আইপি দিলে আমাদের দেশের চাষি ভাইরা এবং সাধারণ ব্যবসায়ী ভাইরা অনেক মারি খেয়ে যাবেন।
হুম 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 হুম
তো আমার সরকার আমার দেশের বান্ধব মনে করেন, তো হিসেবে ব্যবসায়ী বান্ধব এরা, যে সবাই জন্য মান রাখে আমরা সবাই ভালো থাকি, সেই হিসাবটা ওনাদের নজরে আছে।
হুম হুম
তার
মুড়িকাটা তো আর আঙ্কেল বেশি দিন সময় নেই লাগানোর,
মেডিকেলটা এখন আড়াই আড়াই তিন মাসের ভিতরে আবার মেডিকেলটা আমাদের দেশে জি
মানে আসবে না, লাগানো শুরু করবে কতদিন পরে?
এই এক মাস দেড় মাস পরেই আবার লাগানো শুরু হয়।
এক মাস দেড় মাস পরে। আচ্ছা, মুড়িকাটা এবছর দাম কেমন থাকে সেটা তো বলা যায় না, দাম পাইতে পারে।
এটা কাঁচামাল কখনোই আমাদের বলা সম্ভব না, কাঁচামালে ওঠানামা এটা করতে পারে, বাজার অস্থির হতে পারে, আবার এমন আছে বাজার আরও নিচে যেতে পারে। তবে হ্যাঁ, মুড়িকাটা আমদানি হবে ইনশাল্লাহ। তার মানে এখনও গতবার যেভাবে পেঁয়াজের অনেক দাম ছিল, এখন পেঁয়াজ সাত হাজার আট হাজার মন কিনে তারপরে লাগিয়েছে, আর এবারে এখন দাম কম আছে, তবে এবার মুড়িকাটা অনেক হবে ইনশাল্লাহ।
হুম হুম
আমাদের আশা মুড়িকাটা অনেক আমদানি হবে।
হুম এরপরে
আমাদের বাইরের পেঁয়াজে যে খুব একটা প্রয়োজন হবে সেরকম না, মোটামুটি যেভাবে আমাদের দেশে উৎপন্ন হয় এখন পেঁয়াজের উপর যেরকম, তো সরকার যদি মনিটর রাখেন এই পেঁয়াজের উপরে যে আমার চাষি ভাইরা কি খরচা হইতেছে আর কি দামে বিক্রি করলে চাষি ভাইরা ভালো থাকবে, এইসব দিক দিয়ে যদি নজর রাখেন তাহলে আল্লাহর রহমতে বাইরের পেঁয়াজের আমার মনে প্রয়োজন হবে না।
হুম প্রয়োজন পড়বে না।
না
আচ্ছা আচ্ছা, তো কৃষক ভাইরা যারা আছে আঙ্কেল, ওনারা বলতেছে যে তাদের মোটামুটি এই এই যে দাম আছে ঠিক আছে, কিন্তু বিদেশি পেঁয়াজের প্রয়োজন নাই, সত্তর টাকা হইলে ভালো হয়। তো এখন তো আপনাদেরও চলতেছে না, তাই না?
না, সত্তর টাকা বাজার যে একবারে খুব আহামরি আসলে তা না।
হুম
সত্তর টাকা যদি আমরা পাইকারি বিক্রি করি তাহলে এই পেঁয়াজটা যা ইয়াতে খুচরা দোকানে নব্বই টাকা পর্যন্ত বেচা কেনা হয়। কেউ পাঁচ টাকা লাভ করে, কেউ দশ টাকা লাভ করে, কেউ আবার অধিক লাভ করে, ব্যাপারটা হচ্ছে।
হুম হুম হুম
তো এক পর্যায়ে যায় মার্কেটে এই পেঁয়াজটা নব্বই টাকা থাকবে।
হুম হুম
তো ওই হিসেবে যে ওই ওই হিসেব করতে গেলে যে বাজারটা স্বাভাবিক থাকবে। যদি খুচরা দোকানে আশি টাকা পঁচাশি টাকা থাকে তাহলে স্বাভাবিক থাকবে, আর পাইকারি যদি সত্তর টাকা বিক্রি করতে পারে তাহলে যারা ব্যবসায়ী আছেন হিসাব অনুযায়ী তারা মোটামুটি একটু সন্তুষ্টজনকভাবে থাকবে আর কি।
হুম হুম এই অবস্থা।
এখন যারা যে অবস্থায় আছে যে যে বাষট্টি ষাট টাকা হচ্ছে চব্বিশশো পঁচিশশো টাকা বাজার বিক্রি করতেছে, এখনো লাভ হইতেছে না আমার জানা মতো।
হুম হুম
যারা প্রথম স্তরে কিনছিল স্টক তাদের জন্য একটু লাভ হইতেছে, যারা দ্বিতীয় বা তৃতীয় ধাপে কেনা স্টক করছে এদের এখনো লাভ হচ্ছে না, এখনো এরা আমার মনে হয় যে কম বেশি কিছু লোকসানের ভিতরে আছে।
হুম যারা আঠারোশো উনিশশো টাকায় কিনছে তাদের লস হইতেছে, সর্বশেষ যারা কিনছে।
জি জি, হ্যাঁ, আমি ওইটাই বলতেছি, দ্বিতীয় বা তৃতীয় ধাপে যারা কিনছে তাদের বেশি দামে কেনা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ। আর আমি সবসময় বলি যারা আমরা ব্যবসায়ী আছি সবাই যেন আমরা দেশপ্রেমিক থাকি, শুধু আমরা লাভের জন্য বাজার অস্থির করে ফেলাবো এটার জন্য আমরা না করি।
হুম
আমাদের দেশের মানুষ আমাদের দেশের মানুষ যাতে ভালো থাকে, সবাই মিলেমিশে থাকতে পারি, সেটাই আমরা খেয়াল রাখবো। আর আমরা আমার ব্যবসায়ী ভাইদের প্রতি আমাদের একটা ই থাকবো, তাদের কাছে আবদার থাকবো যে আমরা দেশের মানুষের উপার্জনের কোনো কিছুই জুলুম না করি, স্বাভাবিকভাবে আমরা চলতে পারি, সবাই মিলেমিশে চলতে পারি।
ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল, thank you, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।